আসসালামু আলাইকুম, HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম পার্ট সম্পর্কে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফটের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এই জন্য আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে প্রবেশ করলাম। এরপর আমরা এখান থেকে পারব সেভ অ্যাজের মধ্যে আমরা ওয়ার্ড ডকুমেন্টে একটা ভিডিও দেখাইছি। এরপর লেখা আছে যে লাস্টে পিডিএফ অফ এক্সপিএস, এইটি আমরা আজকে দেখব এটার আসলে কী কাজ। আমাদের অনেক সময় মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে করতে আমাদের পিডিএফ ফাইলের প্রয়োজন হয়। যেমন পিডিএফ ফাইলটি কেমন আমরা একটু দেখাই। এই যে একটি পিডিএফ ফাইল, যেটাকে বলা হয় পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। এই ফাইলে আমরা কিভাবে আমাদের পেজটাকে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে লেখা লিখছেন, এই লেখাটাকেই আপনি পিডিএফ ফাইলে একটা পিকচারের মোডে পরিণত করবেন বা ছবি মোডে পরিণত করবেন। এটার নামই হচ্ছে পিডিএফ ফাইল। এই পিডিএফ ফাইলটি আমাদের অনেক প্রয়োজন হয়। যেমন আপনি হার্ড কপিতে যেমন কাজ করছেন, এটা হার্ড কপি, তেমনই আপনাকে বলতেছে যে আমাকে পিডিএফ ফাইল দেখাতেন, এই হার্ড কপি তো আপনি আর দেখতে পারবেন না, কারণ মোবাইলে তো আর মাইক্রোসফট অফিসটা চলবে না। তখন আপনাকে বলা হবে যে আপনি আমাকে পিডিএফ করে পাঠায় দেন, আমি এই জিনিসটা দেখব। তখন আপনাকে কি করতে হবে, এই ডকুমেন্টের একটা পিডিএফ বানাইতে হবে। কিভাবে এটি চলুন শিখি। এই জন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর সেভ অ্যাজ টাইপে গিয়ে লিখব যে পিডিএফ অর এক্সপিএস যে ফরম্যাটটি আছে, এই ফরম্যাটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানেই দেখেন টাইপটা দেখা যাচ্ছে যে সেভ অ্যাজ টাইপ পিডিএফ। আগে কিন্তু টাইপটা ছিল মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। আমরা যদি এমনিতে নর্মালি যদি একটা সেভ করা দেখি, যে আমরা এখানে সেভ করা দেখব, তখন আমরা এখান থেকে দেখতে পারবো যে এই যে ওয়ার্ড ডকুমেন্ট। বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে আমরা এই ডকুমেন্টের কি একটা পিডিএফ করব। এই জন্য আমরা সেভ অ্যাজে চলে যাব। যাওয়ার পর পিডিএফ অর এক্সপিএফ এই ডকুমেন্টটি ক্লিক করব। ক্লিক করার পর লেখা থাকবে পিডিএফ, পিডিএফ এখানে লেখা আছে আমাদের 10। আমরা ডেস্কটপে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে পাবলিশড ক্লিক করব। আমরা আমাদের ডকুমেন্টটি দেখতে পারবো যে আমাদের পিডিএফ ফাইলে কনভার্টার হয়ে গিয়েছে।
এখন আমরা আমাদের ডেস্কটপে সিলেক্ট করছি, এখন থেকে দেখতে পারবো যে আমাদের এই যে পিডিএফ, এই যে পিডিএফ ফাইলটি আমরা এখান থেকে দেখতে পারতেছি। এরপর আমাদের কাজ হচ্ছে সেভ অ্যাজ টাইপ গেল। আপনি চাইলে ফাংশন F12 button press করেও আপনি এখান থেকে সেভ অ্যাজ টাইপটা আনবেন, আনার পর ওয়ার্ড ডকুমেন্টে গিয়ে আপনি এখান থেকে পিডিএফ করে দিলেও হবে এবং আপনি এখান থেকে লোকেশন ধরবেন যে আপনি কোথায় সেভ করবেন। এরপর এখান থেকে সেভে ক্লিক দিবেন, তাহলে ওকে। এরপর আমরা প্রিন্টিংয়ের কাজ করব। প্রিন্ট হচ্ছে যে আমাদের যে ডকুমেন্টগুলো থাকে বা যে ডকুমেন্টটা আছে এটা আউটপুট করার জন্য, বের করার জন্য প্রিন্টিংয়ের কাজ করা হয়। আমি মূলত এখানে প্রিন্টিং এত কিছু বলবো না, এখানে হালকা পাতলা কিছু বলবো যে আমরা প্রিন্টিং নিয়ে একটা ভিডিও, আবারও একটা নতুন ভিডিও তৈরি করব। এখানে প্রিন্টারের মধ্যে এখানে আপনার প্রিন্টার নামটা দেখতে পারবেন যে আপনি কি প্রিন্টারে প্রিন্ট করবেন। যেমন হইতে পারে ক্যানন, হইতে পারে ইপসন, হইতে পারে ব্রাদার্স, হতে পারে laser printer, HP laser printer. আপনি এখান থেকে যে প্রিন্টারেই প্রিন্ট করবেন বা আপনার প্রিন্টার আছে, সেই প্রিন্টারটা আগে আপনাকে সেট আপ করে নিতে হবে। সেট আপ করার পর আপনি এই অপশন থেকে ওই প্রিন্টার নামটা এখান থেকে দিয়ে দিতে হবে আপনার। দিয়ে দেওয়ার পর এই প্রপার্টিসে গিয়ে এখানে আপনার পেজটা সেট আপ করতে হবে যে আপনি কী পেজে দিতে যাচ্ছেন, A4 legal letter. আমার এখানে প্রিন্টার সেট আপ করা নাই, এই জন্য আমি দেখাতে পারতেছি না, কিন্তু আমি বলতেছি হালকা পাতলা। এবার পেজ রেঞ্জে গিয়ে আপনার যদি মনে হয় যে আমাদের এই ডকুমেন্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুইটা পেজ, আপনি চাইলে এখান থেকে যদি দুইটা পেজই যদি প্রিন্টিং করতে চান সেক্ষেত্রে আপনি এখানে অল বাটনে ক্লিক করবেন, আপনার দুইটা পেজই প্রিন্টিং হবে। এরপর আপনি শুধুমাত্র এখানে দুইটা পেজ আছে, উপরের পেজটা শুধু প্রিন্ট করবেন। এজন্য আমরা আবারও প্রিন্টার গিয়ে এখানে শুধু কারেন্ট পেজ যদি ক্লিক করব এবং আপনি 2 নম্বর পেজে থাকা অবস্থায় বা 1 নম্বর থাকা পেজের অবস্থায় একটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর কারেন্ট পেজে দিবেন, দেওয়ার পর এখানে নাম্বার অফ কপিস আপনার কয় কপি লাগবে এটাতে আপনি বাড়াইতে পারবেন, ডট দিয়ে বাড়াইতে পারবেন। এটাতে আপনি যদি 50 লিখে থাকেন তাও হবে, আপনার যত কপি লাগে আপনি এখান থেকে দিতে পারবেন। এবার পেজের মধ্যে গিয়ে যেমন আপনার এখানে দুইটা পেজ আছে, শুধুমাত্র আপনি একটা পেজে প্রিন্ট করবেন, সেজন্য আপনি এখানে 1 নম্বর দিতে পারেন বা 2 নম্বর দিতে পারেন, বা আপনি চাইলে এখান থেকে 1 2 দুইটা প্রিন্ট করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি 1 এবং কমা 2 বাটন প্রেস করবেন।
অনেক সময় আমাদের ডকুমেন্টটা যদি অনেক বড় হয়ে যায়, বড় হইতে গেলে যেমন 10টা পেজ আছে, আপনি এখান থেকে 1 নম্বর পেজটা বের করবেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে 2 নম্বর দিবেন, হাইপেন দিবেন এবং 5 নম্বর, 2 থেকে 5 নম্বরের মধ্যেই যেগুলো পেজ আছে শুধু সেগুলোই প্রিন্টিং এখানে হবে। এরপর আপনি এখান থেকে ওকে বাটন প্রেস করবেন, তাহলেই প্রিন্টিং হয়ে যাবে। প্রিন্ট। এরপর হচ্ছে প্রিন্ট প্রিভিউ, এই অপশনটি আমরা আসি। কুইক প্রিন্ট ভিউ, আপনার যদি সব কিছু রেডি থাকে তাহলে আপনি কুইক প্রিভিউ দিয়ে প্রিন্ট করতে পারেন। প্রিন্ট প্রিভিউ কাকে বলে এটা আমরা আগে জানি। প্রিন্ট করার পূর্বে প্রদর্শন করাকে প্রিন্ট প্রিভিউ বলা হয়। আপনি যখন আপনার যে ডকুমেন্টটি আছে এই ডকুমেন্টটি আপনি যখন প্রিন্টিং করবেন, অবশ্যই আমাদের প্রিন্টিংয়ে খেয়াল রাখতে হবে যে আসলে আমার কোথাও লেখার মধ্যে ডকুমেন্টের ভিতরে কোনো ভুলভ্রান্তি আছে কিনা তা আমরা এখান থেকে দেখতে পারবো এবং আমরা এখান থেকে সম্পূর্ণ কিছুই এডিটিং করতে পারবো এবং আমাদের প্রিন্টারে কীরকমভাবে প্রিন্টিং হবেও সেটা আমরা এখান থেকে সব কিছুই দেখতে পারবো। এজন্য আমরা এখানে আগে প্রিন্ট প্রিভিউ করব। এই জন্য বলা হয় যে প্রিন্ট করার পূর্বে প্রদর্শন করাকে প্রিন্ট প্রিভিউ বলা হয়। এই প্রিন্ট প্রিভিউ শর্টকাট কমান্ড হচ্ছে আমরা যদি কিবোর্ড থেকে Ctrl F2 button press করি একসাথে, তাহলে আমাদের প্রিন্ট প্রিভিউ অপশন দেখাবে। এখান থেকে আসার পরেই আমরা এখান থেকে দেখতে পারবো যে প্রিভিউ নামে একটি অপশন। এই প্রিভিউ অপশন আসার পর এখানে দেওয়া আছে ভিউ রুলার। ভিউ রুলার আমরা উপরে যে রুলার বারটি দেখতে পাচ্ছি এটি আমাদের হচ্ছে ভিউ রুলার। আমরা চাইলে এই রুলারটা দিয়ে আমরা এখানে কমাই দিতে পারি এবং ছোট করাইতে পারি। যেমন আমরা এখানে ছোট করাইলাম মাঝের গ্যাপটা, এখানে চাইলে আমরা এখানে আরও একটু বাড়াই দিতে পারি, স্পেসগুলো বাড়াই দিতে পারি। বা চাইলে আপনি এখান থেকে আপনার মার্জিনটাকে, এখানকার যে মার্জিন আছে মার্জিনটাকে কমাই দিতে পারেন বা বাড়াই দিতে পারেন। এরপর হচ্ছে ভিউ রুলারে যদি আপনার কাজ যদি না থাকে তাহলে আপনি ভিউ রুলারটি অফ করে দিবেন এখান থেকে অপশনটি। আবার যদি কাজ থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে শো রুলার দিয়ে কাজ ক্লিক করবেন। এরপর ম্যাগনিফায়ার, ম্যাগনিফায়ারের কাজ হচ্ছে জুম ইন এবং জুম আউট। আমরা চাইলে আমাদের যে ডকুমেন্টটি আছে এই ডকুমেন্ট থেকে আমরা বড় করতে পারি এবং ছোট করতে পারি, যেটি আমরা জুম এখান থেকে করতে পারি। এক্ষেত্রে আমরা জুম এখানে অপশন দেখাই দিচ্ছে যে সিলেক্ট করলে আপনার বড় হবে, আবার সিলেক্ট করলে কমে যাবে। ম্যাগনিফায়ার যদি আপনার প্রয়োজন না মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি ম্যাগনিফায়ার অপশনটি অফ করে রাখবেন।
এরপর শিং ওয়ান পেজ, আপনার এই ডকুমেন্টটা যেমন লেখা ফন্ট সাইজ ছিল আমাদের 13, আপনি চাইলে শিং ফন্ট করার পর এই যে ফন্টিং যে সাইজটা আছে একদম সাইজ আপনি কমায় দিতে পারবেন। এটা আবার বাড়ানোর জন্য আপনাকে আবার ফন্ট সাইজে গিয়ে এখান থেকে যেমন 12 সাইজ বা 13 সাইজ করা ছিল ওই সাইজ দিয়ে দিবেন, তখন আবার হয়ে যাবে। এটা শিং ফন্ট মানে একদম আপনি ফন্টটা কমায় দিতে পারবেন। এরপর লেখা আছে এখানে যে ওয়ান পেজ, নেক্সট পেজ এবং প্রিভিউ পেজ। আমরা 1 নম্বর পেজে আছি, এখান থেকে নেক্সট পেজে যাব, 2 নম্বর পেজটা আমরা এখান থেকে দিতে পারি। প্রিভিউ পেজ এর মধ্যে আগের পেজটা। এবার আপনি এখান থেকে যদি ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে ক্লোজ করে দিবেন। তাহলে আমাদের ডকুমেন্ট আগের যে ডকুমেন্টটা ছিল সেই ডকুমেন্টের ভিতরে আমরা এখান থেকে যেতে পারবো। এরপর আমরা জুম আউট দেখব, ওয়ান পেজ টু পেজ। এই জুমে গিয়ে যদি আমরা 100% করে দিই তাহলে আমাদের ডকুমেন্টটা 100% যেমন দেখাবে পেজটা তেমনই এখানে দেখাবে। এবং আপনি জুমে গিয়ে যদি জুম ইন এখানে দেওয়া আছে 200%, 75%, আপনার যে পার্সেন্টটি ভালো লাগে সে পার্সেন্টটি আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, যে 100 বা 200 ইত্যাদি। জুমে গিয়ে যেমন আপনি চাচ্ছেন যে 400% করবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, তখন আপনি পার্সেন্টেজের ঘরে গিয়ে এখানে লিখবেন যে 400 দেওয়ার পর এখান থেকে পার্সেন্টেজ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে বাটন প্রেস করবেন, অটোমেটিক জুম সাইজ আপনার 400তে পরিণত করবে। দেখেন দেখতে পাচ্ছি যে আমাদের জুম সাইজ 400 হয়ে গেছে। এখন আপনি কমাবেন কিভাবে, আপনি চাইলে এখান থেকে গিয়ে কমায় দিতে পারবেন, 100তে প্রেস করতে পারেন, বা এই যে 100%-এর মধ্যে গিয়েও রাখতে পারেন। এরপর এখানে ওয়ান পেজে ক্লিক করার সাথে সাথেই আপনার ডকুমেন্ট যে কটা ডকুমেন্ট থাক না কেন আপনি এখান থেকে ওয়ান পেজে শুধুমাত্র একটা ডকুমেন্টই দেখতে পারবেন, এটা হলো ওয়ান পেজ। টু পেজের কাজ হচ্ছে কি, আপনি এখানে দুইটা পেজই দেখতে পারবেন এবং আমাদের যদি আরও এখানে যদি একটা পেজ থেকে থাকে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। সেটা কিভাবে, যেমন আমি আরও একটা পেজ এখানে নিয়ে দিচ্ছি, আমাদের দুইটা পেজ তিনটা চারটা করে দিলাম। এখানে আমি কিছু লিখলাম, এটাতে আমি কোনো কিছু লিখতেছি, উপরের পেজটা তো লিখে দিচ্ছি।
যে আমরা এখান থেকে অনেক কিছু লিখতেছি। এখন প্রিন্ট প্রিভিউ করি। এখানে দেখেন যে আমাদের পেজ টু পেজ, এখান থেকে যতদূর আমরা এখানে আমাদের জুমটাকে আমরা কমায় দিব, এখান থেকে জুম যদি আমরা কমায় দিই, দেখেন আমাদের ডকুমেন্টের ভিতরে কয়টা ডকুমেন্ট আছে আমরা এখান থেকে দেখতে পারবো। যেমন 2 4 6টা পেজ নিয়েছিলাম, 6টা ডকুমেন্ট এখানে আছে। মানে এই যে পেজগুলো আছে আমাদের, এই পেজগুলোকে শুধু আপনার একটা ডকুমেন্ট দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই ডকুমেন্ট দ্বারা একটা ডকুমেন্ট দেখবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি ওয়ান পেজে ক্লিক করবেন, তাহলে আপনি এখান থেকে আপনার পেজটা দেখতে পারবেন। পেজ ওয়াইডের কাজ হচ্ছে পেজটা আপনাকে অটোমেটিক বড় করে দিবে, আপনার জুমের কোনো প্রয়োজন হবে না। এটা গেল। এরপর সাইজ, যদি আপনার এখান থেকে কি পেজে সাইজে ক্লিক করছেন বা কাজ করছেন, আপনি A4, legal, letter না কি পেজে কাজ করছেন, সেই পেজ সেটআপটা আপনি এখান থেকে দিতে পারেন বা দেখতে পারেন যে আমাদের A4 ধরে আছে, যদি লেটার দিতাম তাহলে লেটার পেজ, লেটার ধরতো A4। এবার ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনের ভিতর আমাদের পেজটা ল্যান্ডস্কেপ মানে পাতাইলে আছে, বা আপনি চাইলে এখান থেকে পোর্ট্রেট মোডও করতে পারেন, লাম্বাটাও করতে পারেন। আপনার পেজটা যে মোডেই থাকবে আপনি সেই মোডেই এখান থেকে দিতে পারবেন। এবার মার্জিন, আপনি মার্জিনে কি কাজ করছেন, ন্যারো, লেটার কি সাইজে কাজ করছেন, মার্জিনটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কাজ ওকে হয়ে গেলে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারেন, প্রিন্ট দিয়ে দিবেন, তাহলে ওকে। এরপর ক্লোজ প্রিভিউ, আমাদের প্রিন্ট প্রিভিউ কাজ শেষ, আমরা এখান থেকে ক্লোজ করে বের হচ্ছি। এরপর আমাদের আছে প্রিপেয়ার অপশন। প্রিপেয়ার অপশনের কাজ হচ্ছে আপনি এখানে কত মিনিট টাইপিং করলেন বা কতটা ওয়ার্ড আছে বা কতটা মিনিট আছে, কতটা মিনিট ধরে আপনি এই ডকুমেন্টে অপেক্ষা করতেছেন, এগুলো দেখার জন্য আমাদের প্রিপেয়ার অপশন। এখান থেকে আপনি চলে যাবেন ডকুমেন্ট প্রপার্টিস। এই ডকুমেন্ট প্রপার্টিসে গিয়ে আপনি অ্যাডভান্স যে প্রপার্টিস নামে যে অপশনটি আছে এই অপশনে চলে যাবেন। এখান থেকে দেখতে পারবেন যে সামারাইজের ভিতর আমাদের যে পিসি যে ডকুমেন্টগুলো থাকে বা টাইটেল হাবিজাবি এগুলো থাকতে পারবেন। এরপর আপনি 3 নম্বর অপশনে যাবেন স্ট্যাটিস্টিক্স। এই অপশনে গিয়ে আপনি এখান থেকে লেটেস্ট ভার্সন দেখতে পারবেন যে আমাদের ল্যাপটপের নাম, এরপর প্রি ভার্সন নাম্বার সেট 60, এবার টোটাল এডিটিং টাইম হলো 63 মিনিট ধরে আমরা এখানে অপেক্ষা করতেছি। এখানে বলা হচ্ছে এমনিতেই এখানে পেজ আছে আমাদের 6টা, আমরা ডকুমেন্টে কিন্তু পেজ নিয়েছিলাম 6টা, এটা সত্য। তারপর প্যারাগ্রাফ আছে 153, লাইন আছে 259, ওয়ার্ড আছে এতটি, ক্যারেক্টার সহ উইথ এত, বা ক্যারেক্টার মানে বুঝতে পারছেন, যেমন ABCD হ্যাবি জাবি এগুলো যেগুলো আছে এগুলো 5033টা আছে। তারপর ক্যারেক্টার সহ উইথ স্পেস, আমরা যে ক্যারেক্টার রাখছি যে 5033টা এবং এখানে যে স্পেসগুলো ইউজ করছি সেটা সহকারে 7223। এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার কত মিনিট ধরে আপনি ডকুমেন্টে সময় দিচ্ছেন বা কতটা ওয়ার্ড লিখলেন বা কতটা টাইমিং হলো, আপনি এখান থেকে কতটা ক্যারেক্টার লিখলেন আপনি এখান থেকে দেখতে পারবেন। এটারও দেখার জন্য আমরা এই যেখান থেকে ওয়ার্ড কাউন্ট, এই ওয়ার্ড কাউন্টের মধ্যে গেলেও আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের পেজ এতটা, ওয়ার্ড এতটা, ক্যারেক্টার এতটা, এটাও আপনি দেখতে পারবেন। এটা প্রিপেয়ার ভিতরে আর একটি অপশন আছে যেটা হচ্ছে ইনকোয়ারি ডকুমেন্ট। এই ইনকোয়ারি ডকুমেন্টের কাজ হচ্ছে আমাদের অনেক সময় আমাদের ডকুমেন্টটিকে লক করার প্রয়োজন হয়ে যায় বা লক করতে হয়। যখন আপনার ডকুমেন্টটি সেভ থাকবে সেক্ষেত্রে ইনকোয়ারি ডকুমেন্টটি আপনি এখানে প্রোটেকশন লাগাতে পারেন যে 1 2 3 4 চারটে দিয়ে দিলেন, এখান থেকে ওকে বাটন প্রেস করবেন। আবার কনফার্ম পাসওয়ার্ড 1 2 3 4, এখান থেকে ওকে বাটন প্রেস করবেন এবং এখান থেকে সেভ করে দিবেন। দেখেন আমি আমার ডকুমেন্টটা সেভ করে দিচ্ছি। এই ডকুমেন্টটা আমরা আবারও এখান থেকে বের করব। যদি আমরা এখান থেকে বের করি ডকুমেন্টটা, বের করতে গিয়ে আমাদের কিন্তু দেখাবে যেখানে প্রোটেকশন বা লক করা দেখাবে। তখন আমরা এখানে যে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখানে যে 1234, এবার আপনি এখান থেকে ওকে বাটন প্রেস করবেন, তাহলে আপনার ডকুমেন্টটার চালু হবে লক করার জন্য। আবার আপনি এখান থেকে খুলবেন কীভাবে, প্রিপেয়ার অপশন যাবেন, ইনকোয়ারি ডকুমেন্টে যাবেন, যাওয়ার পর যে আপনি পাসওয়ার্ডটা দিচ্ছেন এটা আপনি এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর ওকে বাটন প্রেস করবেন এবং কন্ট্রোল এইচ বাটন প্রেস করবেন, তাহলে আপনার ডকুমেন্টটি সেভ হবে আর আপনার কিন্তু লকটা কখনোই পড়বে না। বা সেন্ড টুর ঘরে গিয়ে আপনি এই মেইলটা এখান থেকে বা এই ডকুমেন্ট আপনি কাউকে পাঠাতে চাচ্ছেন সেক্ষেত্রে মেইল করতে পারেন বা ফ্যাক্স করতে পারেন। পাবলিশারের কোনো কিছু প্রয়োজন হবে না। এরপর আপনি ক্লোজে গিয়ে আপনার ডকুমেন্টটা আপনি এখান থেকে বের করে দিবেন, যে আপনার ক্লোজ করে দিলেন, বা আপনি এখান থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করে আর নতুন একটি ডকুমেন্ট নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে, ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।